আমি Fatiha Noor, owner of Swag Heritage. আজকে আপনাদের জন্য দেখুন কি সুন্দর সুন্দর গরমের একদম লাক্সারি আরামের কালেকশন নিয়ে চলে এসেছি। প্রাইসটা থাকবে একবারে সবার বাজেটের ভিতরে, স্টুডেন্ট বাজেটের ভিতরে হচ্ছে পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো হচ্ছে ঈদের জন্য তো নিবেন, প্লাস হচ্ছে আপনারা অফিসে, স্কুল, কলেজ, ভার্সিটি, যে কোনো জায়গায়, যে কোনো সুন্দর মানে গরমের যে কোনো প্রোগ্রামে, উৎসবে হচ্ছে এই ড্রেসগুলো আরামে ওয়্যার করতে পারবেন। অর্গানজা বলেন, সিল্ক বলেন, জর্জেট বলেন, সব কিছু সব কিছুর হচ্ছে হার মানায় এরকম সুতির ড্রেস গরমের দিনে। কারণ এগুলো এত বেশি আরামদায়ক, আপনারা যখন পরবেন এত হালকা মনেই হবে না যে আপনারা কিছু পরেছেন। অল ওভার পুরো ড্রেসটা থাকবে এরকম ফেন্সি কটনের ভিতরে হচ্ছে স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা। এই যে সাইজ কিন্তু পেয়ে যাবেন এটা, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজটা আপনারা পেয়ে যাবেন। বোথ সাইডেই হচ্ছে প্রিন্টেড করা থাকবে। অল ওভার ফুল ড্রেসটা আপনাদেরকে একটু ক্লোজ দেখাচ্ছি। এই যে নিচের পোর্শনটা থাকবে হচ্ছে এরকম, নিচের পোর্শনটা খুবই সুন্দর করে পেয়ে যাবেন। এটার সাথে যে সালোয়ারটা দেখুন, সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট পাবেন। এই যে সালোয়ারের যে প্রিন্টটা এরকম কন্ট্রাস্টে পেয়ে যাবেন আপনারা। আর এটার যে দোপাট্টা, ওয়াও কি যে সুন্দর, ড্রেসের সাথে ম্যাচিং হচ্ছে এই যে দোপাট্টাটা থাকবে। তো যাদের পছন্দ হবে কালারটা খুব সুন্দর মিষ্টি কালারের ভিতরে আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। দোপাট্টাটা কিন্তু অনেক বড় আছে, হ্যাঁ আমি কিন্তু শর্ট করে পরেছি আপনাদের ভিডিওতে, ভিডিও করার সুবিধার কারণে। এটা কিন্তু পরে আপনারা নামাজি যারা আছেন বা হিজাব পরেন তারা কিন্তু খুব কমফোর্টেবলভাবে হচ্ছে পরতে পারবেন। আর খুবই আরামদায়ক ড্রেস এগুলো। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখুন, খুব সুন্দর একটা খাদি কালারের ভিতরে আছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা কোনো হচ্ছে আড়ং থেকে শুরু করে মানে কোনো বড় শোরুম থেকে যখন কিনতে যাবেন, এগুলো কিন্তু আপনাদের বাজেটের মানে কি বলবো একদম দুই তিন হাজার প্লাস হচ্ছে চলে যাবে দামটা। আর আমরা আজকে যে প্রাইসে দিব একবার হাজার টাকারও নিচে হচ্ছে পেয়ে যাবেন এইরকম সুন্দর আরামদায়ক। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের ভিতর আছে, হ্যাঁ এটা ডিপ অলিভ কালারের ভিতর আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই কালারগুলো হচ্ছে এই যে দেখুন, আমি একটা সুন্দর কালার পরেছি, খুবই সুন্দর আরামদায়ক কালার আর আরামদায়ক ফেব্রিক, ফেন্সি কটনের ভিতরে। এই কালারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন। প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। দামাদামি বার্গেন করবেন না, কারণ একবারে হচ্ছে স্টুডেন্ট বাজেট রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দামাদামির কোনো অপশন রেখে হচ্ছে প্রাইসটা বলি না। এই কালারটা যাদের পছন্দ হবে দেখুন, এটা খুবই সুন্দর। আমি সবগুলো ছবি হচ্ছে দিয়ে দিব, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার প্লেস করবেন। এছাড়াও আমরা ছবি দিয়ে দিব। হ্যাঁ এই যে দেখুন খুব সুন্দর, যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। এবং যারা আমাদের আউটলেটে আসতে চান, আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex level six seventy one নং শপ। আর হচ্ছে সোয়াগ হেরিটেজ। যারা অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।